গন্ডাছড়ার ঘটনা মাথায় রেখে মোহনপুর মহকুমার police প্রশাসন একাধিক ঘটনা অভিযুক্তদের মাত্র 11 ঘন্টার মধ্যেই জেলে তুলতে সক্ষম হয়েছে। গতকাল মোহনপুর মহকুমার অন্তর্গত একাধিক অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে রাতেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন মোহনকুমার police আধিকারিক বিজয় সেন। লেম্বুছড়া স্থিত এসডিপিও মোহনপুর অফিসে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান, লেফুঙ্গা থানার অন্তর্গত লেম্বুছড়া বাজার সংলগ্ন এলাকায় নগর দেববর্মা নামে কৃষি দপ্তরের এক অবসরপ্রাপ্ত কর্মীকে একটি গাড়ি বাড়ি দিয়ে পালিয়ে যায়। তখন স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে পাঠান জিবি হাসপাতালে। পরবর্তী সময়ে আঘাত গাড়ি এবং চালককে গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। পরে পুলিশের আশ্বাসক্রমে পথ অবরোধ মুক্ত হয় এবং রাতেই TR 06 1919 নম্বরে বোলেরো পিকআপ গাড়িটি এবং গাড়ির চালককে, যে নাকি নিজেই গাড়ির মালিক, তাকে খোয়াই জেলা সদর গনকি এলাকা থেকে গ্রেপ্তার করে মোহনকুমার police. অন্যদিকে জয়রাম মুদিপাড়া এলাকায় এক যুবকের নিজ ঘর থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনা পরিবারের অভিযোগ ওঠে, তাকে খুন করা হয়েছে। এই ঘটনাটিতেও দুজনকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে police. গোটা বিষয়ে তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করেছে মোহনকুমার মহকুমার police. আধিকারিক বিজয় সেনের তত্ত্বাবধানে লেফুঙ্গা থানার police. জানা যায়, গতকাল রাতেই লেফুঙ্গা থানা এবং লেম্বুছড়া ফাঁড়ি পরিদর্শন করেন পশ্চিম ত্রিপুরা জেলা police super doctor কিরণ কুমারকে। অতিরিক্ত জেলা police সুপার ধ্রুবনাথ ঘটনাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সঠিক তদন্তক্রমে অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার। এই ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে মোহনপুর মহকুমার police আধিকারিক বিজয় সেন এই সময় সংবাদ মাধ্যমে হয়ে বলেন, police অভিযুক্তদের আইনের আওতায় আনতে বিশেষ তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করে দিয়েছে। অন্যদিকে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি তিনি এও জানান, দুর্ঘটনায় যে ব্যক্তি আহত হয়েছেন সেই ব্যক্তি বর্তমানে সুস্থ আছেন। পাশাপাশি যান দুর্ঘটনা সহ একাধিক বিষয়ে মোহনপুর মহকুমার police প্রশাসনের তরফে এসডিপিও মোহনপুর বিজয় সেন মোহনপুর এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখতে এবং যান দুর্ঘটনা এড়াতে সকলের সহযোগিতা আবেদন করেন।
নাগাদ আমাদের লেম্বুছড়া বাজারের কাছাকাছি জাতীয় সড়কে, বিকল্প জাতীয় সড়কে একটা দুর্ঘটনা ঘটে। একটা বোলেরো গাড়ির সাথে একটা স্কুটির একটা সংঘর্ষ হয়। সংঘর্ষে নগর দেববর্মা নামে একজন লোক ইনজুর্ড হয়। তাকে জিবিতে পাঠানো হয়েছে সাথে সাথে এবং সে এখনও আন্ডার ট্রিটমেন্টে আছে জিবিতে। আর উক্ত ঘটনার পরপরই কিছু লোক রাস্তা অবরোধ করে, ন্যাশনাল হাইওয়েটা অবরোধ করে। তো যাই হোক, আমরা তাদের সাথে কথাবার্তা বলে আমরা রাস্তা অবরোধ মুক্ত করি। অন্যদিকে আমরা এই ঘটনার সাথে যুক্ত যে বোলেরো গাড়িটা ছিল সেটাকে আমরা সাথে সাথে এটা আমরা ধরি এবং বর্তমানে এটা আমাদের কাস্টডিতে আছে, ঠিক আছে। আর নগর দেববর্মা এখনও আন্ডার চিকিৎসাতে আছে, জিবি হসপিটালের মধ্যে সে চিকিৎসিত আছে। এটা হলো একটা ঘটনা।
আর গতকালকে রাত্রে একটা বুজরুকনগর খার্চি পূজা মেলা সেরে একটা ছেলে আইচুক দেববর্মা, সে তার নিজ বাড়ি জয়রাম মুদিপাড়াতে আসার সময় বুজরুকনগর থানার আন্ডারে ওইখানে একটা মারামারির ঘটনা ঘটে। পরবর্তী সময় এই আইচুক দেববর্মা তার নিজের বাড়িতে সুইসাইড করে, এরকম একটা ঘটনা আছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটা মামলা নিয়েছি, অস্বাভাবিক তদন্তের মামলা নিয়েছি, নিয়ে এটার সঠিক তদন্ত আমরা শুরু করেছি। এবং পোস্টমর্টম এবং অন্যান্য আনুষঙ্গিক যা যা করা সেগুলি করে আমরা dead body hand over করে দিয়েছি। আর এই ব্যাপারে, মারামারির ব্যাপারে যুক্ত থাকার জন্য আমরা দুজন ছেলেকে আমরা আমাদের কাস্টডিতে নিয়ে রেখেছি। এই হলো আমার বক্তব্য। এখন এলাকার পরিস্থিতি শান্তিপূর্ণ আছে।
যে দুইজনকে আটক করা হয়েছে, তাদের নাম কি?
তাদের নাম হলো, একজনের নাম হলো সূর্য দেববর্মা, হ্যাঁ, আরেকজনের নাম হলো করণ দেববর্মা। দুজনকে আমরা আটক করেছি।